তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছো, তোমাদের পরীক্ষায় রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে আজকে 16 জুলাই তাদের এই রুটিন প্রকাশ করে। তো এই রুটিনে দেখা যাচ্ছে কোন ডিপার্টমেন্টের পরীক্ষা কবে হবে। তো তোমরা সবাই প্রথমবারই অনার্সের পরীক্ষা অংশগ্রহণ করছো, তাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য জানিয়ে রাখি, একবার যদি তুমি পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করার কারণে তুমি যদি এক্সপেল হও, তুমি কিন্তু 4 বছর আর পরীক্ষা দিতে পারবে না। সেক্ষেত্রে একটু হলেও সাবধানে চলাফেরা করবা, পরীক্ষা দিয়ে দিবা। তো আমরা এখানে রুটিনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পরীক্ষার রুটিনে কী কী বিষয়গুলো রয়েছে। তো চলো আমরা তোমাদেরকে প্রথম থেকে বলি। এবং পরীক্ষার সময়সূচি হচ্ছে দুপুর 1:30 থেকে এবং পরীক্ষার সময়কাল প্রশ্ন উল্লেখিত সময় অনুযায়ী, মানে 4 ঘন্টা করে পরীক্ষাই হয়। তো এক্ষেত্রে যদি আমরা দেখি তোমাদের পরীক্ষার সময়সূচি, এবং এটা কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো তোমরা রেজাল্ট মানে পরীক্ষা শুরু হওয়ার আগে আরও একবার খেয়াল করে নিবা যে তোমাদের পরীক্ষাটা টাইম মতো হচ্ছে কিনা বা রুটিন পরিবর্তন হয়েছে কিনা, কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে রুটিন পরিবর্তন হওয়াটা একটা ন্যাচারাল ব্যাপার। 24 তারিখে তোমাদের প্রথম যে বিষয়টা পরীক্ষা হবে 24/8, 24 আগস্টে এই পরীক্ষাটা হবে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস। এটা কিন্তু আবশ্যিক, সব ডিপার্টমেন্টেরই আছে। এরপরে শুরু হবে 28 তারিখে। 28 তারিখে বৃহস্পতিবার সব ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে। এক্ষেত্রে তোমরা এই পাশ থেকে বিষয় কোডগুলো দেখে নিতে পারো, যেমন এখানে কোন কোন বিষয় কোড, যেমন এখানে রয়েছে বাংলার 21211001 এই সাবজেক্টে পরীক্ষা হবে। এখানে কোন কোন সাবজেক্টে কী কী পরীক্ষা হবে তোমরা একটু এইগুলো মিলে নিবা, বিষয় কোডগুলো মিলে নিবা। দেন আমি যদি এবার একটু কথা বলি, তারপরে নেক্সট পরীক্ষাটা হবে 28 তারিখের পরে 31শে আগস্ট, এখানে আরও একটা তোমাদের exam হবে। দেন 3 তারিখে তারা 3 আগস্টের পর সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর একটা পরীক্ষা নিবে তারা, 7 সেপ্টেম্বর একটা পরীক্ষা নিবে এবং 9 সেপ্টেম্বর একটা 7 সেপ্টেম্বর পরে 10 সেপ্টেম্বর একটা পরীক্ষা হবে, 14 সেপ্টেম্বর একটা পরীক্ষা হবে, 17 সেপ্টেম্বর পরীক্ষা হবে, 21 সেপ্টেম্বর পরীক্ষা হবে। 21 সেপ্টেম্বর শুধুমাত্র এই কটা ডিপার্টমেন্টের এই সাবজেক্টে পরীক্ষা হবে সোশ্যোলজি। 22 সেপ্টেম্বর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলোর, এই যে দেখতে পাচ্ছ। 23 সেপ্টেম্বর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলো, 25 সেপ্টেম্বর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলো, 25, তারপর হচ্ছে যে তোমার 8 অক্টোবর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলোর, 9 অক্টোবর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলোর, 10 অক্টোবর পরীক্ষা হবে এই ডিপার্টমেন্টগুলোর, 12 অক্টোবর আর 13 অক্টোবর, 15 অক্টোবর। এই হচ্ছে পরীক্ষার পরিপূর্ণ রুটিন, ঠিক আছে। এখন এখানে কথা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ 17 তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম পরীক্ষা হয়ে যাচ্ছে, 17 তারিখ, 21 তারিখ। এরপরে কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টগুলো একটু একটু হলেও কম পরীক্ষা রয়েছে, কম কম ডিপার্টমেন্টের। সেক্ষেত্রে তোমরা রুটিনটা দেখে নিবা। আমি রুটিন ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা চাইলে দেখতে পারো, বা চাইলে তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশট নিয়ে সেখান থেকে তোমরা দেখাই নিবা যে তোমাদের 28 তারিখ কোন পরীক্ষা। এত ডিপার্টমেন্ট দেখা দরকার নেই। তুমি রাষ্ট্রবিজ্ঞানের হলে তোমার পরীক্ষা হবে 211901, ওকে। তুমি যদি এখানে মার্কেটিংয়ের হও তোমার পরীক্ষা হবে 212305-এ। এভাবে করে পরীক্ষা হবে, ঠিক আছে। এবং এখানে বিবিএ ডিপার্টমেন্টের নামগুলো লিখে দেওয়া আছে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, অন্য ডিপার্টমেন্টগুলো সেইভাবে কিন্তু লেখা নাই। তো এটা হচ্ছে তোমাদের পুরো রুটিন। আশা করি তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা। এই একটা স্ক্রিনশট, এই একটা স্ক্রিনশট, এই একটা স্ক্রিনশট আর লাস্টে একটা স্ক্রিনশট, ওকে। এভাবে তোমরা পরীক্ষার রুটিনটা দেখে নিয়ে সকলে অনেক অনেক ভালো থাকবে। নিয়মিত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।